নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক গুরু, তার কারণ হচ্ছে ভালো থাকা, সুখে থাকা, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষ গুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতন বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলে থাকি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে অনেক কষ্ট করে, মেহনত করে, পরিশ্রম করে, অনেক রিসার্চ করা, প্রচুর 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 পড়াশুনো করতে হয়, পড়াশুনো করে তবেই এই সমস্ত টোটকা প্রয়োগ পদ্ধতি করায়ত্ত করে আমি তোমাদের হাতে তুলে দিই। তার কারণ হচ্ছে প্রচুর মানুষ উপকৃত হয়েছে। মানুষকে উপকার করাটাই হচ্ছে মানুষের পরম ধর্ম। তাই যারা বিবাহের পূর্ববর্তী জীবনে প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে, ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে আঘাত পাচ্ছে, ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, ধাক্কা খাচ্ছে, ধোকা খাচ্ছে, ফেসবুকে ব্লক করে দিয়েছে, মেসেঞ্জারে ব্লক করে দিয়েছে, ফেসবুকে কোনোভাবেই তাকে ব্লক করে আটকে রেখে দিয়েছে, উত্তর দিচ্ছে না, হোয়াটসঅ্যাপে ব্লক করে দিয়েছে, তার কল ব্লক করে দিয়েছে, কোনোভাবেই তাকে পাত্তা দিচ্ছে না, ইগনোর করে যাচ্ছে, তার কথা শুনছে না, তাকে চিনতে পারছে না। এবং যে বিবাহের পরবর্তী জীবন, দাম্পত্য জীবন, সেই দাম্পত্য জীবনের ক্ষেত্রেও সমস্যা। এক সেকেন্ডও লাগবে না, ভালোবাসা তৎক্ষণাৎ আপনার গোলাম হয়ে যাবে, শুধু একটি ক্রিয়া করে নিন। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ইয়েস দর্শক বন্ধু, এমন এমন কিছু টোটকা আছে যে টোটকাগুলোকে সঠিকভাবে ঠিক যেভাবে বলি সেইভাবে প্রয়োগ করলে সেকেন্ডের মধ্যে রেজাল্ট পাওয়া যায়। এবং কে না চায় যে আমার ভালোবাসার মানুষ, আমার মনের মানুষ, আমার চির আকাঙ্ক্ষিত মানুষ, আমার স্বামী, আমার স্ত্রী, আমার সন্তান আমার মনের মতো হয়ে চলুক, আমাকে গুরুত্ব দিক, আমার কথা শুনুক, প্রত্যেকটা ক্ষেত্রে ইচ অ্যান্ড এভরিবডি প্রত্যেকে চায়। তাই আজকের টোটকাটা তোমাদের জন্য, যাদের জীবনে এরকম সমস্যা আছে, কি করতে হবে? এর জন্য দুটো জিনিস আগে থেকে সংগ্রহ করে রাখতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে একটা শিশি মধু, নতুন মধু কিনে এনে সংগ্রহ করে রাখতে হবে। আর একটা হচ্ছে লাল কালির যে কোনো পেন, জেল পেন হোক, মার্কার পেন হোক, যে কোনো পেন। কি করতে হবে? যে কোনো দিন এই ক্রিয়াটা করতে পারবে, একদিনই ক্রিয়াটা করতে হবে। কি করতে হবে? সারা দিনের কাজ কর্ম সব কিছু শেষ হয়ে গেছে। দর্শক বন্ধু, বারংবার আমি আমার অনেক ভিডিওতে বলি যে আমরা যতই জোর গলায় চিৎকার করে যাইভাবেই বলি না কেন, গুরুজি কাজ ঠিকমতো করেছি, রেজাল্ট পাচ্ছি না, রেজাল্ট পাচ্ছি না, এটা হতে পারে না। তার কারণ হচ্ছে এত লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন প্রান্ত থেকে পৃথিবীর আমার এই ভিডিও দেখে, যেভাবে কমেন্ট করে, যেভাবে ফোন করে, মেসেজ করে হোয়াটসঅ্যাপে, তাতেই আমি বুঝতে পারি। কিন্তু একটা ক্ষেত্রে বলবো যে আগেই আমি যে কথাটা বলছিলাম, যতই আমরা চিৎকার করে জোর গলায় বলে থাকি না কেন, গুরুজি কাজটা ঠিক মতো করছি, রেজাল্ট পাচ্ছি না। কিন্তু আমাকে অনেকে স্বীকারও এটা করে যে গুরুজি সত্যি আমার জীবনে একটা মানুষ ছিল, দীর্ঘ বারো বছরের সম্পর্ক, কিন্তু হঠাৎ কোনো কারণ ছাড়াই আমাকে ব্লক করে দিয়েছে, আমি ওর সাথে যোগাযোগ করতে পারছি না। এমন অনেকে আছে যে সবার বাড়ি যে কাছাকাছি হয় তা নয়, কেউ কলকাতায় থাকে, তার ভালোবাসার মানুষটা দিল্লি, বোম্বে, গুজরাট যে কোনো জায়গায় থাকে, বা হয়তো ভারতবর্ষের বাইরে থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায়। আমার কাছে এমন অনেক ফোন কলস আছে, চিৎকার করে কাঁদে যে গুরুজি আমি আর পারছি না। আর সেই অবস্থায় মনকে স্থির রেখে যে কোনো কাজ করাটা কঠিন, কিন্তু করতে হবে, তাই না? তোমাকে জিততে হবে, তোমাকেও দেখিয়ে দিতে হবে তাকে যে হাম কিসি সে কম নেহি। তুমি ছেড়ে চলে গেছিলে, তুমি আমার চোখের লক্ষ কোটি ফোঁটা চোখের জল ফেলিয়েছ, তুমি আমার রাতের ঘুম কেড়ে নিয়েছো, তুমি আমার খাওয়া কেড়ে নিয়েছো। দেখো আমার গুরুজি জ্যোতিষগুরু Dronacharya আছেন, তার totka করেছি, আমি চ্যালেঞ্জ করছি, আমার আমার জীবনে যে দুঃখ দিয়েছো, কষ্ট দিয়েছো, আঘাত দিয়েছো, আমি তোমাকে কষ্ট দুঃখ আঘাত দেব না। আমি গুরুজির দেওয়া বশীকরণের totka করে আমি তোমাকে ফিরিয়ে আনবো। That is my challenge. আর তার জন্যই হচ্ছে আজকের totka। কি করতে হবে? সারা দিনের কাজকর্ম সব কিছু হয়ে গেছে, খেয়েছো নিয়েছো সব কিছু করেছো, খাওয়া দাওয়া কমপ্লিট, তুমি হাত পা সুন্দর করে হাতের কনুই দুটো পর্যন্ত, বাম পা এবং ডান পায়ের দুটো পায়ের হাঁটু পর্যন্ত ধুয়ে নিলে, সুন্দর করে মুছে বিছানায় বসো। বিছানায় বসে যে কোনো দিকে মুখ করে তুমি বসবে।
কি বলেছি? দুটো জিনিস তুমি সংগ্রহ করে নেবে। দুটো জিনিস সংগ্রহ করে নিয়ে তুমি বিছানাতে বসলে। কি বলেছি? নাম্বার ওয়ান মধু, নাম্বার টু হচ্ছে একটা লাল কালির পেন। বাম হাতের এবং ডান হাতের, বাম হাতের এবং ডান হাতের যে মধ্যমা আঙুল আছে, এই মধ্যমা আঙুলে কি করবে? মধুর শিশি থেকে ডান আঙুলে করে, ডান হাতের আঙুলে করে বাম হাতের মধ্যমা আঙুলের ঠিক প্রথম যে গাঁটটা, এই যে প্রথম যে গাঁটটা, এটাকে বলে প্রথম গাঁট, ঠিক এই জায়গায় মধু লাগিয়ে নেবে। আবার ডান হাতের মধ্যমা আঙুলের প্রথম যে গাঁট, ঠিক এতটা, এই জায়গাটায় ভালো করে বাম হাতের যে কোনো আঙুলে করে মধু লাগিয়ে নিলে। মধু লাগিয়ে নেবার পর তারপর ডান হাতে করে লাল কালির পেনটা নিয়ে একটা সংখ্যা বলবো, সেই সংখ্যাটাকে যেখানটায় তুমি মধুটা লাগালে জাস্ট কয়েক সেকেন্ড হাতটা এরম করে রাখবে, যে তোমাদের যার যা সুবিধে হয় সেই মতো হাতটা করে রেখে মধুটাকে একটু শুকিয়ে নেবে। মধুটা একটু শুকিয়ে গেলে তারপরে তুমি কি করবে, বাম হাতের অনামিকা আঙুলে যেখানে তুমি মধু লাগিয়েছো একটা সংখ্যা বলবো, সেই সংখ্যাটাকে লিখবে। এবার অনেকের ক্ষেত্রেই আমি জানি হয়তো বাম হাতে করে তারা লিখতে পারে না, যারা রাইট হ্যান্ডার অর্থাৎ ডান হাতে লেখে, কিন্তু তবুও পেনটাকে ধরে ডান হাতের অনামিকা আঙুলের প্রথম গাঁটে যেখানে মধু লাগিয়েছ যে সংখ্যাটা বলবো সেই সংখ্যাটাকে যেভাবে হোক, পরিষ্কার যদি নাও হয় কিন্তু যেরকমভাবে হোক ওই সংখ্যাটাকে ডান হাতের অনামিকা আঙুলে লিখবে। ডান হাতে যারা রাইট হ্যান্ডার তাদের বাম হাতে লেখাটা সুবিধা, এবং যারা লেফট হ্যান্ডার তাদেরও ডান হাত দিয়ে লেখাটা অসুবিধে, কিন্তু এখানে একটু যেভাবে হোক লিখতে হবে। সংখ্যা লেখা হয়ে গেল। লেখা হয়ে যাবার পর তারপরে কি করবে না, ডান হাতের মধ্যমা আঙুলে যেখানে মধু লাগিয়ে রেখেছ নিজের পুরো নামটা পুরো পদবী সমেত নামটা বলবে, ঠিক যেখানে মধু লাগিয়ে রেখেছ সেইখানে তিনবার ফুঁ দেবে। ধরে নাও কারোর নাম এক্স ওয়াই জেড, তাহলে আমি দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও। X Y Z, X Y Z, X Y Z, তিনবার নাম বললাম, তিনবার ফুঁ দিলাম। এবারে কি করব, বাম হাতের মধ্যম আঙুলে যেখানে মধুটা লাগিয়ে রেখেছি এবং সংখ্যাটা লেখা আছে ঠিক সেই জায়গাতেই তোমার পার্টনারের নাম, পুরো নামটা পদবী সমেত, তোমার পার্টনার মানে আগামী দিনে যে তোমার লাইফ পার্টনার হতে চলেছে, হতে পারে বয়ফ্রেন্ড, হতে পারে গার্লফ্রেন্ড, হতে পারে হাজব্যান্ড, হতে পারে ওয়াইফ। এছাড়াও আমাকে অনেকে প্রশ্ন করে থাকে, গুরুজি আমি কি আমার সন্তানের উপরে এই বশীকরণ ক্রিয়াটা করতে পারবো? গুরুজি আমার বন্ধুর উপরে করতে পারবো? আমার বান্ধবীর উপর করতে পারবো? আমার শ্বশুরের উপর করতে পারবো? জায়ের উপর করতে পারবো? ননদের উপর করতে পারবো? ভাসুরের উপরে করতে পারবো? শ্বশুর শাশুড়ির উপর করতে পারবো? আমার অফিসের বসের উপর করতে পারবো? কর্মচারীর উপর করতে পারবো? যার উপর মনে হয় করো। বাট একটা কথা আমি বলি, অনেকেরই শুনতে খারাপ লাগবে, কিন্তু কিছু করার নেই। সৎ উদ্দেশ্য নিয়ে যে কোনো ধর্মের মানুষ এই ক্রিয়াটা করতে পারবে, আমি অনুমতি দিয়ে রাখলাম। তাহলে তোমার পার্টনার আগামী দিনে যে লাইফ পার্টনার হবে তার পুরো নামটা এবং যারা সন্তান বা আদার্স কোনো ব্যক্তির বা কোনো রিলেটিভের উপর করতে চাইছো তার পুরো নামটা বলবে, পুরো নামটা বলবে। ধরে নাও তার নাম X Y Z, X Y Z, X Y Z, X Y Z, এরকম করে তিনবার ফুঁ দেবে। এক্ষেত্রে বলে রাখি, অনেকেই প্রশ্ন করতে পারো যে গুরুজি পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রেই বলছি, প্রথমবারে যখন মধ্যমা আঙুলে ফুঁ দিচ্ছ, তিনবার ফুঁ দিচ্ছ, ডান হাতের আঙুলে ফুঁ দেবে এবং বাম হাতের মধ্যমা আঙুলে যখন ফুঁ দেবে তোমার পার্টনার বা লাইফ পার্টনার বা যার উপর বশীকরণের ক্রিয়াটা করবে তার পুরো নামটা বলে ফুঁ দেবে। ফুঁটা যত জোরে দেবে ততই এই ক্রিয়াটা অত্যন্ত কার্যকরী হবে। ফুঁ দেয়া হয়ে গেল, দুটো আঙুলেই ফুঁ দেয়া কমপ্লিট। কমপ্লিট হবার পর একটু পরেই স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা উচ্চারণ করবে সাতবার। সাতবার কি করবে, দুটো হাতেই এরকম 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 করে চুটকি বাজাবে। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, দেখিয়ে নি। প্রথমে বলে নি, যে সংখ্যাটা বাম হাতের এবং ডান হাতের মধ্যমা আঙুলে যেখানে মধু লাগিয়েছ সেই মধুর উপর লাল কালির পেন দিয়ে যে সংখ্যাটা লিখবে সেই সংখ্যাটা স্ক্রিনে দেখাচ্ছে, দেখে নাও, সেটা হচ্ছে চার আট সাত, ফোর এইট সেভেন। যার যে ভাষায় স্বচ্ছন্দ হয় লিখবে। অনেকেই আমাকে প্রশ্ন করে, গুরুজি বাংলায় লিখতে পারবো, গুরুজি ইংরাজিতে লিখতে পারবো, গুরুজি হিন্দিতে লিখতে পারবো, মারাঠি, গুজরাটি। তার কারণ হচ্ছে যে বশীকরণের ক্রিয়া তো কোনো ধর্মের জন্য হতে পারে না, কোনো বর্ণের জন্য হতে পারে না। আমার বিভিন্ন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ভাষাভাষী মানুষ আমার এই টোটকা দেখে থাকে। সুতরাং যার যে ভাষাটা স্বচ্ছন্দ এবং মাতৃভাষা সে সেই ভাষাতেই লিখবে। লেখা হয়ে গেল। এরপর স্ক্রিনে মন্ত্রটা দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে ওং রিম ওং রিম ওং রিম ওং রিম ওং রিম। অর্থাৎ আমি একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে করবে। দু হাতে চুটকি বাজাবে আর মন্ত্রটা বলবে। মন্ত্রটা যখন বলবে চুটকিটাও তখন বাজাবে। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি, ওং রিম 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 ওং রিম, ঠিক এইরকমভাবে মন্ত্র উচ্চারণ, চুটকি বাজাবে সাতবার। বাজানোর পর তারপর কি করবে তোমরা, জাস্ট কয়েক সেকেন্ড যার যা ইষ্টদেবী অথবা আরাধ্য দেবী অথবা কুলদেবী আছেন, এবং যারা অন্যান্য ধর্মের মানুষ আমার ভাই বোনেরা, তারা তাদের আরাধ্য দেবী যিনি আছেন তাদেরকে স্মরণ করে তুমি তোমার কার্যে সফল হতে যাচ্ছ, এই পজিটিভ চিন্তাভাবনা কয়েক সেকেন্ড করে হাত ধুয়ে নেবে। মধুর শিশিটা বাড়ির বাইরে কোনো জলে হোক বা যে কোনো জায়গায় ফেলে দেবে। ওই পেনটাকে আর ব্যবহার করবে না, ওই পেনটাকে তোমরা বাড়ির বাইরে কোনো একটা ভালো জায়গায় ফেলে দেবে। আশা করি বোঝাতে পারলাম। একদিনই এই ক্রিয়াটা করবে। হাতটা ধোবে, কিন্তু সাবান দিয়ে বা হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোবে না। মন দিয়ে ধৈর্য সহকারে বিশ্বাস, আস্থা, ভরসা রাখো। কার উপর রাখবে? যে তোমায় টোটকা দিচ্ছে তার উপর, এবং সর্বোপরি মা তারা এবং বাবা গুরু বামদেবের উপর ভরসা রেখে ক্রিয়া করো। দায়িত্ব নিয়ে বলছি, এক সেকেন্ডও লাগবে না, তুমি দেখবে যে যার জন্য তুমি ওই ক্রিয়াটা করছো সে তোমার গোলাম হয়ে যাবে, তোমার কথায় উঠবে বসবে, তোমার কথাই হবে তার জীবনের শেষ কথা। শেষ করছি আজকের অনুষ্ঠানটা, দীর্ঘায়িত করছি না। পরবর্তী কোনো এপিসোডে দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্তটিকেই আমার এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক এবং সর্বোপরি জয়ী হোক, কারণ জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা।